আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ সোমবার 13ই মে 2024, ইংরেজি বাংলা 30শে বৈশাখ 1431। ওমান থেকে আজ বাংলাদেশে টাকা পাঠালে এই আপডেটটি আপনাকে সহযোগিতা করবে এবং ওমানে গোল্ড মার্কেট থেকে গোল্ড খরিদ করতে চাইলেও। দুটি তথ্য জানতে শেষ পর্যন্ত যুক্ত থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, ভিডিওতে একটি লাইক দিন এবং আপনি কোন শহরে অবস্থান করছেন সেখানে পরিস্থিতি কি কমেন্টস করে জানিয়ে দিন। এতে করে আমাদের অন্য প্রবাসীরা আপনার শহরের ব্যাপারে ধারণা পাবে। ওমানের 1 রিয়াল বাংলাদেশি টাকায় আজ 304 টাকা, bank to bank cash pick up 290 টাকা। আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও এই টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria Money, send money, Tap Tap, Western Union সহ আরও অগণিত পদ্ধতি। আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন আপনি কোন পদ্ধতি অবলম্বন করলে সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন। ওমানের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই ইনফরমেশনটি আপনার জন্য। 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 7 ওমানি রিয়ালে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 12 ওমানি রিয়ালে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 ওমানি রিয়ালে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 22 ওমানি রিয়ালে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 26 ওমানি রিয়ালে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 27 ওমানি রিয়ালে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের কিছুটা পরিবর্তন আসলেও সারা ওমান থেকে আপনি গোল্ড একই রেটে পাচ্ছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের টাকার rate, gold market update এবং ওমানের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারবেন।